আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। হঠাৎ করে টাকার দরকার হলে একটি আমল করতে হবে। এমন জায়গা থেকে টাকার ব্যবস্থা হবে আপনি কল্পনাও করতে পারবেন না। হঠাৎ আমাদের টাকার দরকার হয়ে যায়। কোটি কোটি টাকার মালিক, টাকার অভাব নাই, কিন্তু হঠাৎ এমন এক সময় হয়ে যায় যখন তার কাছে একটি টাকাও থাকে না। এমন সময় আমাদের নিজেদেরও হয়ে থাকে। এমন কঠিন সময় আপনি যদি একটি আমল করে থাকেন, ইনশাল্লাহ এমন জায়গা থেকে টাকার ব্যবস্থা হয়ে যাবে আপনি কোনোদিন কল্পনাও করতে পারবেন না। আমরা যখন অভাবে পতিত হই তখন আমাদের টাকা পয়সায় খুব বেশি প্রয়োজন হয়। তখন আমরা বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের কাছে টাকা ধার চাই। কিন্তু যখন কঠিন অভাবে পড়ে যাবেন তখন বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের কাছে টাকা ধার না চেয়ে আপনি যদি এই আমলটি করেন তাহলে সব থেকে বেশি কার্যকর হবে। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি কখনো কল্পনা করো নাই এমন জায়গা থেকে রিজিক আনবো তুমি ভাবতেও পারবে না, এবং অগণিত রিজিক দিয়ে তোমাকে ভরপুর করে দিব। এই পৃথিবীর মধ্যে যা আছে সব কিছুই মহান আল্লাহ তাআলায়। এই জন্য প্রিয় ভাই ও বোনেরা, কঠিন অভাবের সময় এই আমলটি করবেন। আমলটি হলো, সর্বপ্রথম উত্তম রূপে অজু করে নেবেন। তারপর আপনি উনিশ বার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম উনিশ বার পড়বেন। তারপর পাঁচশো পঞ্চাশ বার পড়বেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এইভাবে পাঁচশত পঞ্চাশ বার পড়বেন। তারপর একুশ বার সূরা ইখলাস পাঠ করবেন। সূরা ইখলাসে অনেক বেশি ফজিলত। কোনো ব্যক্তি যদি প্রতিদিন নিয়মিত দুইশতবার সূরা ইখলাস পড়তে পারে, মহান আল্লাহ তাআলা তাকে তিনশো ফজিলত দান করবে। তার মধ্যে অন্যতম ফজিলত হচ্ছে রিজিকে কোনোদিন কোনো অভাব হবে না। সুবহানাল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, একুশ বার সূরা ইখলাস পাঠ করবেন। এরপর দরুদে ইব্রাহিম তিনবার পড়বেন। এরপর একশতবার পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম আস্তাগফিরুল্লাহ।
একশতবার পড়বেন। তারপর আল্লাহর কাছে দুই হাত তুলে বলবেন, ইয়া আল্লাহ, আপনি তো অগণিত রিজিকের মালিক, আপনি তো অগণিত রিজিক আমাদেরকে দান করতে পারেন। এমনভাবে যদি আপনার সমস্যার কথা মহান আল্লাহকে বলেন, এমনভাবে যদি আল্লাহর কাছে চাইতে পারেন, ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা আপনাকে রিজিক দিয়ে ভরপুর করে দিবেন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা বিপদের সময় এইভাবে আমল করব, ইনশাআল্লাহ অনেক ভালো ফলাফল পাব। আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশন অন করে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।